এসেছি শুধুমাত্র কানাইদার জন্য, যে উনি পার্শ্ববর্তী রাজ্যের জেলা থেকে এসছেন, তো ওনার রেসপেক্ট করা আমাদের লোকাল জেলার দায়িত্ব। ফলে ওনার রেসপেক্টে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। এবং আপনাদের উচিত ছিল আগে একটু আমাদেরকে যদি জানাতেন টাইমটা, তাহলে আমরা টাইমটাকে ঠিক করে রাখতে পারতাম। দেখুন, আপনারা অনেক ডিমান্ড করেছেন এবং আমি যা শুনলাম যে কানাইদাও আপনাদের ফুললি সাপোর্ট করেছে এবং সেই সাপোর্টের বেসিসে আপনাদের কয়েকটা কাজও হয়েছে, তা না হওয়ার নয়। তবে একটা জিনিস মনে ভাববেন, ফিজিবিলিটি খুব দরকার। আজকে যারা আপনারা আমার কাছেই আবেদন করছেন, কই একদিনও তো কখনো আসেননি, তিন বছর হতে চললো ডিপার্টমেন্টে, কোনোদিন তো আসেননি, একটা তো ডেপুটেশনও দেননি আমার অফিসে ইরিগেশনে, কোনোদিন তো আপিলও করেননি। ফিজিবিলিটি অত্যন্ত। আজকে যদি আমি কাজ না করি আমাকেও মন্ত্রী থাক রাখবে না, আজকে যদি আমি কাজ না করি আমিও বিধায়ক থাকবো না। তো আপনাদের যদি ফিজিবিলিটিই না থাকে তাহলে আপনাদের গুরুত্ব কে দেবে? গুরুত্বটা দেবেটা কি? যাদেরকে আপনারা আজকে গেস্ট হিসেবে আসছেন তারাই তো আপনাদেরকে ঢুকতে দিবে না। আপনারা যাদেরকে গেস্ট হিসেবে আদারওয়াইজ নেবেন না, এটা হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী একটা যে ইয়ে, সেটা আমি বলছি যে যারা আমরা যে বিভিন্ন জায়গায় যেখানে বসে আছি, যদি আপনাদের ফিজিবিলিটি না থাকে, ইউনিটি।